নমস্কার, A.J's Vlog থেকে আমি জলি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে তারাপীঠের দ্বিতীয় পার্টের ব্লগে আজকে আমি চলে এলাম আপনাদের সবার সামনে। তো আগের ব্লগে বলেছিলাম আড়াইটের সময় এসে হোটেলে পৌঁছেছি। আমি যে হোটেলটায় আছি তার নাম তারামা ভবন। তারাপীঠ মন্দিরের পাশে যে বাজার, ওই বাজারের মধ্যেই সাধারণ হোটেল, যেহেতু গাড়ি রাখা যায় আর একদম হেঁটে তিরিশ থেকে চল্লিশ মিটারের মধ্যে মন্দির, সেই সুবিধার জন্য আমরা এখানে আছি। এটা একটা সিম্পল একটা হোটেল। আচ্ছা যাই হোক, হোটেলের ডেসক্রিপশন আমি আর দেবো না। এবার এখন যাব মন্দিরে। আমাদের যে পান্ডা আছে সাহেব, ও আমাদেরকে বলল যে সাড়ে তিনটের সময় চলে আসতে, মন্দির ফাঁকা আছে। তো এখন গিয়ে আমরা মায়ের দর্শন করব আর সন্ধ্যাবেলা মাকে দেবো সান্ধ্যভোগ, শীতল ভোগ যেটাকে বলে। আর মায়ের জন্য আসার সময় আমরা শান্তিপুরে দাঁড়িয়েছিলাম, সেখান থেকে মায়ের জন্য এই শাড়িটা নিয়ে এসেছি শান্তিপুর থেকে। আর শান্তিপুরে যে দাঁড়িয়ে শাড়ি কিনছিলাম সেই ভিডিওটা করার টাইম পাইনি, কেননা বুঝতেই পারছেন এখানে পৌঁছাতে হবে, একটা তাড়াহুড়োর মধ্যে ছিলাম। দোকানে গেছি, গিয়ে ফট করে শাড়িটা পছন্দ করে কিনে এনেছি। তো এটা নিয়ে যাবো মায়ের জন্য। আর এখন বাইরের থেকে মালা কিনবো, আর পান্ডার ঘর থেকে আলতা সিঁদুর, প্যাড়া, এগুলো সব কিনে নেবো। আর আমি এখন যে শাড়িটা পরেছি এটাও কিন্তু এই মায়ের শাড়ি কিনতে গিয়ে আমি আমার জন্য এই শাড়িটা কিনেছি। তো এটা আজকেই উদ্বোধন করে ফেললাম, পুজো দেওয়ার জন্যই যদিও কিনেছি। তো এখন যাচ্ছি মন্দিরে, মন্দিরে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন এখন আমার সাথে মা তারার দর্শন করুন।
কত দাম এটার? একশো টাকা।
আস্তে আস্তে হেঁটে এদিকে চলে,
স্টিলটা কেমন হলো?
দাঁড়া।
মন্দিরে খুব সুন্দরভাবে পুজো দিলাম। পাঁচশো টাকার যেটা ভিআইপি লাইন হয় ওটাতেই দিলাম, না হলে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে, অনেক ভিড় হয়। আর ওই কুপনটা মানে ওদের পান্ডাদের ধরে যদি পুজো দেওয়া যায় সেটা খুব সুন্দরভাবে হয়, মাকে কাছ থেকে দেখা যায়, অনেকক্ষণ দাঁড়ানো যায় গর্ভগৃহের ভেতর। তো এখন পুজো দিয়ে বেরিয়ে এসে মহাশ্মশানে একটু ঘুরে দেখছি আমরা সবাই মিলে।
এটা শীতল ভোগ মন্দিরে সবার উদ্দেশ্যে এটা বিতরণ করতে যাচ্ছি তারামায়ের মন্দিরে।
এই প্রসাদটা এখন সবাইকে আমরা বিতরণ করবো, এই শীতল ভোগটা।
চলো জায়গা দিন, জায়গা দিন একটু। সাইড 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 দিন, সাইড হয়ে যান। চলো এগিয়ে যাও, এগিয়ে যাও দাদা, এগিয়ে যাও। চলিয়ে চলিয়ে চলিয়ে। এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও। দে না, কথা বলবি না, দে, হাত বাড়িয়ে দে। আরো দে, আরো দে, আরো দে। বিদিদা, বিদিদা, এদিকে বিদিদা।